আলাইকুম প্রিয় দর্শক, এখানে বাগান বাড়ি টাইপের একটা জমি, সাড়ে নয় কাঠা, বারো ফিট রাস্তা থেকে বারো ফিট। এখানে বাড়িঘর দেখেন অ্যাভেলেবেল আছে, ভাড়া চলে, বাড়িঘর ভাড়া চলে, বারো ফিট রাস্তা। এটা সুন্দর শেপের সাড়ে নয় কাঠা জমি চাইলে, এবং মুখটা বেশ বড়, সাড়ে নয় কাঠা, খুবই সুন্দর। এবং সব বড় গাছ দেখেন, এটা আম গাছ, বড়ই গাছ, জাম গাছ, আহ ছোট বড় অনেক ধরনের গাছ গাছালি, তাল গাছ। এই যে ভাই ছাতা এখানে দাঁড়াইছে, এখান থেকে শুরু জমিটার পরিধি। আমি যদি একটু ভিতরে ঢুকি তাহলে আপনারা দেখতে পাবেন জমিটার অবস্থান। এটা রাস্তার সাইড সাইড দিয়ে মুখটা বেশ বড়। জমিটা চাইলে প্লট প্লট আকারে করা যায়। প্লট করে যদি তিন কাঠা, ছয় কাঠা, পাঁচ কাঠা যেভাবে যে নিতে চান সেভাবে করার সুযোগ আছে। আমি যদি আপনাদের একটু দেখার চেষ্টা করি, যেমন এইটা, এই গাছ থেকে এই পর্যন্ত এখানে তিন কাঠা হবে, আর এখান থেকে ওই বাড়ি পর্যন্ত ছয় কাঠা হবে। তো কেউ যদি তিন কাঠা নিতে চান, সাড়ে তিন কাঠা নিতে চান, পাঁচ কাঠা ভেঙে দেওয়ার সুযোগ আছে, অথবা একসাথে নিলে একটা বাগান বাড়ি হবে। এই হলো রাস্তা চলে গেছে রাস্তা, ওই রাস্তার মুখটা বেশ বড়। এই যে এই রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার বাড়ি, রাস্তার মুখ, গাছ গাছালি, সজনা গাছ, আম গাছ, কলা গাছ, জাম গাছ, সব রেন্ডি গাছ, অনেক ধরনের আরো বেশ কিছু গাছ গাছালি লাগালে এবং বাড়ি করলে একটা সুন্দর বাগান বাড়ি হবে দশ কাঠার মধ্যে। তো যারা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করে আমাদের সাথে থাকেন। আমাদের ওই যে ভাই দেখতে পাচ্ছেন, আমাদের থেকে মুখটা বেশ লম্বা, তো যার কারণে প্লট প্লট আকারে করার সুযোগ আছে। বারো ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা অল্প একটু জায়গা কাঁচা, বাট এই এলাকার রাস্তা সুয়ারিশ কাজ এবং ঢালার কাজ রানিং চলতেছে। আশেপাশে দোকানপাট আছে। এই রাস্তাটা একুশ ফিট, একুশ ফিট প্রস্তাবিত, একুশ ফিট করতে পারবেন। লাইক শেয়ার কমেন্টস করে আমাদের সাথে থাকুন এবং জমিটা দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চলে আসুন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে এই ধরনের ছোটো বড় সকল ধরনের জমি, আপনি কী ধরনের জমি চাচ্ছেন আমাদেরকে ফোনে জানান। আমরা উত্তরখান, দক্ষিণখান, ঢাকা, উত্তরা সকল ধরনের আমরা জমি সোর্স দিয়ে থাকি। ক্রয় বিক্রয়ের সাথে বিশ্বস্ততার সহিত দীর্ঘদিন যাবৎ Homecare Property আপনাদের সার্ভিস দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। আশা করি আমরা বিশ্বস্ততার আপনারা সাহস দিলে আপনাদের পাশে থেকে আমরা সেবাটা দিতে চাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।